ভালোবেসে মানুষ ধোকা খায়, তবু কেন মানুষ ভালোবাসার পিছনে শুধু হাঁটে, কিছু মাথায় ঢোকে না। তোমার সাথে কথা বলা মানুষটা যদি তোমাকে ভুলে থাকতে পারে, কি করে তাকে বিশ্বাস করবে সে তোমাকে ভালোবেসেছিল?
প্রেমের হাটে মন হারাইলা।
সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে মন চায় সে কেন বোঝে না। কে কি তোমার নামে বলল সেটা দেখার কোনো বিষয় না, কারণ তুমি তোমার লাইনে এগিয়ে চলো, দেখবে সেটা তোমারই বিজয় লাভ হবে। কথাটা মনে রেখো। থাকতে মূল্য দিও, হারায় গেলে আর খুঁজো না, কারণ চলে যাওয়া সময় কখনো ফিরে আসে না।
আমি চোখ বুজি।
থাকতে মূল্য দিও, হারায় গেলে আর খুঁজো না, কারণ চলে যাওয়া সময় কখনো ফিরে আসে না।
আমি চোখ বুজি।